আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আজ চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তেহারি আমি কিভাবে রান্না করি ঝটপট করে। এই জন্য আমি নিয়ে নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর মাংস। এটা কেটে ছোট ছোট করে এভাবে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি আমি 1.5 কেজি পোলার চাল। এখন আমি মূল রান্নায় চলে যাব। আমি চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এখন এগুলোকে আমি ভেজে নেব। কাঁচা পেঁয়াজ, আদা রসুনের স্মেলটা যাওয়া অবধি আমি তেলের মধ্যে সুন্দর করে এগুলোর একটু ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন বাটাটাকে একটু ভালো করে ব্রাউন কালার করে নিয়েছি, এভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এক্ষেত্রে স্মেলটা খুবই সুন্দর আসে, খেতেও ভালো হয়। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব, এগুলোর সাথে মিক্স করব। এর সাথে আমি আধা চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। মরিচের গুঁড়োটা দিলে কি হয়, কালারটা খুবই সুন্দর আসে। আমি সবগুলো মশলা তেলের মধ্যে এইভাবে ভেজে নিয়েছি। এখন একটু হালকা পানি দিয়ে নাড়াচাড়া করে নেব, যে পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে না দিবে ও পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। আপনারা যদি আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো দেখে থাকেন রেগুলার, তাহলে দেখবেন আমি বেশিরভাগই তরকারি বা যে কোনো রান্না মশলাটা এইভাবে তেলে ভেজে নিই এবং পানি দিয়ে কষিয়ে তেল ছাড়া আগ পর্যন্ত কষিয়ে নিই মশলা থেকে। এখন এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। আমি মশলাটার সাথে মাংসটা ভালো করে একটু মিক্স করে নিয়েছি। আর চটজলদি বলতে আমি আপনাদের বুঝাই, সেটা হচ্ছে এখন আমি এই পর্যায়ে মাংসগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। চটজলদি বলতে যেটা বুঝাই সেটা হচ্ছে প্রেশার কুকার। যাদের বাসায় গ্যাস সিলিন্ডার আছে কিংবা হাতে অল্প সময় আছে, সেক্ষেত্রে আমরা প্রেশার কুকারটা ব্যবহার করতে পারি। এতে করে সময়েরও সাশ্রয় হয় আর চটজলদিও রান্নাটা হয়ে যায়। আমার ভিডিওগুলো যদি রেগুলার যারা দেখে থাকেন তারা দেখবেন আমি বেশিরভাগ ক্ষেত্রে আমি প্রেশার কুকার ব্যবহার করি। এখন একে আমি একটা শীষ তোলা পর্যন্ত জাল দিয়ে নেব। আমি মাংসটা প্রেশার কুকার থেকে নামিয়ে যে পাতিলে রান্না করব ওই পাতিলে ঢেলে নিচ্ছি, চাল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিব। সাথে আমি দিয়ে দিব হচ্ছে এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা। এগুলো একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব, কিছুক্ষণ জাল দিয়ে নিব আমি। মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখেন, আর দেখতে খুবই লোভনীয় লাগছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়ে দিব পোলাও চাল ধুয়ে ছেঁকে রেখেছিলাম ওগুলো। এগুলোকে ভালো করে ভেজে নিব। চালটা আমি ভালো করে গোসের সাথে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি দেখেন।
ভাজা ভাজা করে এভাবে গোসের সাথে কষিয়ে নিলে চালটা বিরিয়ানিটা হয় না, ঝরঝরা হয় আর খুব সুন্দর স্মেল আসে, খেতেও ভালো লাগে। এখন এই পর্যায়ে আমি গরম পানি করে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এটাকে আমি বলক আগ পর্যন্ত হাই হিটে বলক আনবো, তারপর আমি এটাকে লো হিটে রেখে দিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি আলু বোখরা। এরপর ঢেকে দিব। আমি পোলাও বা বিরিয়ানি রান্না করি, অনেকে আছে মগ দিয়ে পানিটা মেপে আগে গরম করে নেয়, কিন্তু আমি এই খুন্তির মাধ্যমে মেপে পানিটা দিই। এই যে আমি খুন্তি এভাবে রেখে 4 আঙ্গুল দেখে পরে পানিটা দিয়ে দিই, তাহলে পারফেক্ট হয়ে যায়, ঝামেলা হয় না। খুন্তির মাপে দিলে আপনারা 4 আঙ্গুল মেপে দিবেন, মানে চাউলের উপরে 4 আঙ্গুল জানি খুন্তিটা থাকে, ওইভাবে আমি রান্না করি। বিরিয়ানিটা পানিটা টেনে গেছে। আমি এটার মধ্যে টেস্টি সল্ট ব্যবহার করিনি, কারণ আমার টেস্টি সল্ট দিয়ে রান্না করে খাবারগুলো খেতে ভালো লাগে না। আপনারা চাইলে দিতে পারেন। তো এটাকে আমি এই পর্যায়ে একটু দমে রেখে দিব। আর আমি অফ ক্যামেরা আরও দুইবার নেড়ে দিচ্ছি। ফ্রাই প্যান পাতিলে পোলাও কিংবা বিরিয়ানি বসালে ঘন ঘন লাড়া লাগে না, দু একবার লাড়লেই হয়। আর যদি আপনারা সিলভারের পাতিলে বসান সেক্ষেত্রে একটু ঘন ঘন নাড়া দিবেন, না হলে তোলাতে লেগে যাবে। এখন এই পর্যায়েটাকে আমি দমে রাখবো, চুলাটা অফ করে দিব, ঢেকে কিছুক্ষণ দমে রাখবো। এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব।
এভাবে আমি আরও কিছুক্ষণ দমে রাখবো। চুলাটা একেবারে ডিম করে দিয়েছি। আপনাদের আমি একটা টিপস শেয়ার করতেছি, সেটা হচ্ছে যে যখন আপনারা দেখবেন এটা নাড়া দেওয়ার সময় যে লবণটা ঠিক আছে কি না বা আরেকটু পানি হলে ভালো হতো, তখন সেক্ষেত্রে আপনারা যতটুকু পানি লাগবে ওই আর বা লবণ ওটা একসাথে মিক্স করে পানির মধ্যে ওর এরকম চতুর্দিকে ছিটে এইভাবে দিয়ে ঢেকে রাখবেন দমে। তারপর আরেকবার খুলে নাড়া দিলে ওটা পারফেক্ট হয়ে যায়। আমি আরও কিছুক্ষণ এটাকে দমে রেখে দেব। অবশেষে আমার বিরিয়ানিটা রান্না করা ওকে হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আমি এটা পরিবেশন করে দিব। আমার গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা কীভাবে রান্না করলাম, চটজলদি বলতে তো আমি একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে প্রেশার কুকার। যাই হোক, আমার এই রেসিপিটা আপনাদের কার কার ভালো লাগছে কমেন্টে জানাবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা বাসার রান্না করে খাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং অন্যকে দেখার জন্য একটা শেয়ার দিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আরেকদিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো আল্লাহ হাফেজ।